মানুষ কেমনে আইবো এই জায়গাটা?
এই জায়গাটার নাম হচ্ছে কালীবাজার থেকে দক্ষিণে বরুড়া থানা, গেরা মাটোহরা, বাবুল মিয়ার বাড়ি। এটার আলহামদুলিল্লাহ আমি কোনো ওষুধ বড়ি খাবাই নাই, দিশান দেই নাই, মোটা তাজার কোনো ওষুধ দেই না।
এখন আপনি এটার দাম কত চাইতেছেন? আচ্ছা
আমি আগে 20 লক্ষ টাকা চাইছিলাম, ওহন এইটা যত হোক তারা আসলে দেখে আমি দেখবো, দেখার পরে বৈশা তারা সিদ্ধান্ত করবো যত টাকা হয় তাই।
আচ্ছা,
এটার সাথে গিফট দিব, যে ইনশাল্লাহ এই ছাগলটা গিফট দিব।
মানে এই ছাগলটা গিফট দিবেন? মানে গরুর কালারের লগে ছাগলের কালারের মিল।
হ্যাঁ হ্যাঁ, গরুর কালারের লগে ছাগলের কালারের মিল।
আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি, এটা হইলো কালীর বাজারের দক্ষিণ আটোয়ারা। এই গ্রামে এই মুরব্বী একটা বিরাট বড় গরু পালছে। এই গরুটা এবারে কোরবানি বিক্রি হইব।
আমি আর হাফেজ ইসমাইল ভাই দুইজনে রওনা হইলাম কালীর বাজার দক্ষিণ আটোয়ারা গ্রাম। হেন যাওনের কারণ হলো এই গ্রামের বাবুল কাকা একটা বিশাল বড় গরু ফালছে। এবারের কোরবানিতে এই গরুটা এবারে বেচবো, যেটার ওজন 1100 থেকে 1200 কেজি হইতে পারে। এটা একটা ধারণা করে কওয়া হয়েছে, কম বেশি হইতে পারে। আমি আর হাফেজ ইসমাইল ভাই মোটর সাইকেলে করে কোচ্চা সমনিতে বিশ্ব রোড দিয়া কোটবাড়ি হইয়া কালীর বাজার যাইয়া উঠলাম। কালীর বাজারেতে রওনা হইলাম ফেনুয়ার দিকে। ফেনুয়া দিয়া যাইতে হয় দক্ষিণ আটোয়ারা। এবারার বাসার ঢুইকা আমরা যাইয়া খেরইলাম এবারার গরুর খামারের সামনে। এবারে দেখতে আছি গরুর লেগা খাবার বানাইতে আছে। কতক্ষণ পরে ওই একজন লোক ডাইকাইন না এবারে গরুটা বাইর করন শুরু করছে। গরুটা আমরা দেখা মেজাজটা গরম হয়ে গেছে গা। এত বড় গরু আমি আর আগে দেখি নাই। গরুটা বাইর করতে খুবই কষ্ট হইছে।
আসসালামু আলাইকুম মুরব্বী,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার এই যে এই জায়গাটার লোকেশনটা কোন, মানুষ কেমনে আইবো এই জায়গাটা?
এই জায়গাটার নাম হচ্ছে কালীবাজার থেকে দক্ষিণে বরুড়া থানা, গেরা মাটোহরা, বাবুল মিয়ার বাড়ি।
আচ্ছা
আমার বাপের নাম হাজি আব্দুল জব্বার।
আচ্ছা,
এই বাড়িতে আইলে আপনারা গরু দেখতে পারবেন, সৌন্দর্য পালছি, দেশীয় খানা খাবাইছি, আমি কোনো মেডিসিন খাবাইছি না। আমি 2.5 বছর মদিনা থেকে এসেছি। আচ্ছা, গরুটার বয়স 4 বছর, 2 বছর আমি এটারে ফালতেছি, 2 বছর আমি ফালতেছি। তারপরে আমি হ্যাঁ, এই বছর আমি আইছি আজ 12 মাস, আমি আইছি আজকে 12 মাস।
এদিকে তাকায় কথা বলে। জি,
এর আগে আমার ছেলে এটারে দেখভাল করছে।
আচ্ছা,
এটারে আলহামদুলিল্লাহ আমি কোনো ওষুধ বড়ি খাবাই নাই, দিশান দেই নাই, মোটা তাজার কোনো ওষুধ দেই না।
এখন আপনি এটার দাম কত চাইতেছেন?
এটার দাম তো আগের ভিডিওতে 20 লাখ টাকা চাইছিলাম, ওহন দেখিয়া যত পছন্দ হয় টেবিলে বসে আলোচনা করে দেয়া, যার পছন্দ হয় কুরবানির জন্য নিবার জন্য আলোচনা করে দেয়া নিব তারা, এটার দাম কত হইতে পারে।
আচ্ছা
আমি আগে 20 লক্ষ টাকা চাইছিলাম, ওহন এইটা যত হোক তারা আসলে দেখে আমি দেখবো, দেখার পরে বৈশা তারা সিদ্ধান্ত করবো যত টাকা হয় তাই।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
এটা লাইভ ওজন দিছিলেন কিনা? ওজন কতটুকু?
এটা লাইফ ওজন দিয়েছি, এটা 25 মণ 5 কেজি।
25 মণ 5 কেজি।
হ্যাঁ, 25 মণ 5 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কোনো বাজারে তুলবেন কিনা আপনি, না এখানে রেখেই বিক্রি করতে চাইতেছেন?
দেখি এইখানে যদি আল্লাহ যদি আলহামদুলিল্লাহ কেউ আইয়ে নিবার জন্য বাড়িতে বেচ চালাইম, আর যদি না নিতাম বাড়িতে এটা বাজারে উঠাই। এটার সাথে গিফট দিব যে ইনশাল্লাহ এই ছাগলটা গিফট দিব।
মানে এই ছাগলটা গিফট দিবেন? মানে গরুর কালারের লগে ছাগলের কালারের মিল।
হ্যাঁ হ্যাঁ, গরুর কালারের লগে ছাগলের কালারের মিল।
যে নিতেন চান একবারে এই ছাগলটা ফ্রি দিব মুরব্বী, গরুর কালারের লগে ছাগলের কালারের মিল। আমার সময় দেওয়ার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ।
আপনারও ধন্যবাদ।
যাই হোক, এবারায় যেটা কইল গরুটার বয়স 4 বছর হয়েছে, এবারায় 2 বছর বয়সে কিনছে আর 2 বছর এবারায় গরুটা ফালছে। গরুটারে কোনো রকমের ওষুধপত্র খাওয়ানো হয় নাই, সাধারণ ভুসি খল্লি খাওয়ানো হয়েছে। গরুটার ওজন আনুমানিক 1100 থেকে 1200 কেজি হইব। গরুটা লম্বায় দেখতে আছেন আমরার চাইতে অনেক উঁচা। যাই হোক, এবারে গরুটার দাম জিগাইলাম, এবারে কইল বাবা আমি গরুটা শখ করে ফালছি। হাসি খুশির ভিতরে কাস্টমারে যা দেয় আমার যদি খুশি করে নিতে পারে আর তারাও যদি খুশি খুশি থাকে, যাই ফারি বেচাম কথার ভিতরে হইব দরদাম। এর আগে আমি এটার দাম 20 লাখ টাকা চাইছি, এটা আমার চাওয়াটা আমি চাইছি। এখন কেউ যদি নিতে চায় আইয়া আলোচনার ভিত্তিতে যত টাকার দাম হয়, আমার যদি পছন্দ হয় তারার দামটা, বা আমার গরু যদি তারার পছন্দ হয় তাইলে কথার ভিতরে এটা শেষ করে আমি বাইঙ্গাম। আর এই গরুটা যে বেড়ায় নিব, এই গরুটার কালারের লগে কালার মিল রেখে একটা ছাগল ফালছি আমি, এই ছাগলটা এবারে গিফট করাম। যাই হোক, আপনারা যারা সামর্থ্যবান বড় গরু কোরবানি দেওয়ানোর মতন অবস্থা আছে, তারা ইচ্ছা করলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আবার বাড়িতে আইতেন পারেন, আইয়া গরুটা চাইয়া যেতেন পারেন। চাইলে তো আর কিনন লাগতো না, যদি দর দামে বনে তাইলে আপনারা লয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাই লগ হয়ে থাকেন।